আর কি করবি তুই? কি করবি ওখানে বসে সকাল করবি জল জমা?
কেন, কি হয়েছে?
না বলছি। কটা বাজে?
হ্যাঁ।
কটা বাজে?
3:40। হ্যালো ফ্রেন্ড, ঘরের অবস্থা খুবই খারাপ। সবাই ঘুম দিয়ে উঠলাম 3:40, মানে বুঝতে পারছো তো?
এ মারা, এই গামছা গোছা রেডি কর, গোছা গোছা এগুলো গোছা, গুছিয়ে ব্যাগে রেডি কর।
হ্যাঁ। সব গোছানো।
হ্যালো, thank you সবাইকে লাইভ আসার জন্য। আমাদের ঘরের অবস্থা দেখো সবাই, দেখো আলমারিটা ডুবে গেছিলো। তোমাদের আগের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম। আর দেখো আরও পুরো জল উঠে গেছিলো, আর রাস্তা তো পুরো জল, অবস্থা খুবই খারাপ। আলমারি ডুবে গেছিলো, এদিকে এটা ডুবে গেছিলো, যে একটা ড্রয়ার খুলে দিয়েছি নিচ দিয়ে, আর ওই খাট ডুবে গেছিলো, এক বিঘাত বাকি ছিল ডুব দেওয়ার। তোমাদের ওখানে কাদের কাদের জলে এরকম ডুবে গেছে কমেন্ট করে জানাতে ভুলো না। ভিজে গেল, কিচ্ছু করতে পারছি না, যা করছি সব ভিজে গেছে। অবস্থা খুবই খারাপ। দাঁড়াও, বিছানা গোছাচ্ছি এখন আমি। দেখো বিছানার অবস্থা, এই সবে আমরা ঘুম দিয়ে উঠেছি, সারা রাত জেগে কথা শোনা যাচ্ছে কি আমার কথা? খুবই অবস্থা খারাপ গো। লোকে দেখে এক্ষুনি অনেক অনেক কথা বলবে। আমাদের রাস্তাঘাট সবই ডুবে গেছে, কি করব এবার, কার দোষ দেবো? বিছানায় সর্ষের তেল নিয়ে ঘুমাচ্ছি যাতে জল পাড়ি আর মাখতে পারে।
প্রচুর অবস্থা খারাপ। তোমরা সবাই একটু জানিও কাদের ওখানে এরকম হয়েছে। আমাদের পাটুলিতে হয়েছে। পাটুলির অবস্থা এক। দাও রেনকোট ওই ঘরে আছে, ভাঁজ করে দিই। গামছাটা ওই যে ওখানে দাও। পায়ে একটু তেল মেখে নেবে গো, নাহলে হাজা হয়ে যায় পায়ে।
না না, কভারটা আমাদের ঢোকা, গাড়ির মধ্যে রাখবো। হুম।
তুই চিৎকার করলি কেন? খাওয়াচ্ছি যেটা হবে সেটাই দেখে দেবে, আমাকে বললি তো।
এখন খিচুড়ি খেয়ে আমি, তোরা ঘরে থাকবি, আমি এখন খিচুড়ি খেয়ে যাবো, রাত্রিবেলা সেই 10টার সময় ভাত খাবো। আমি তো মানুষ নাকি গরু চোদা?
পুরো নষ্ট করে দিলে।
ঠিক সেটা দিয়ে যাবো। এটা গোছা গুছিয়ে এতে ঢোকো, ওইসব দেখলে ওই এ হবে না।
কত রকম ভাষা জানে মানুষে, আমি বাদে। বাবা সবাই গালাগালি শুনেই পালিয়ে গেছে, পাঁচজন আছে। খুব খারাপ অবস্থা গো। আমাদের ওই যে খিচুড়ি, খিচুড়ি যেহেতু খাওয়া যায় না, ও আজকে নাইট ডিউটিতে যাবে। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? কি কোথা থেকে দেখছো আর কাদের কাদের ওখানে এরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে ভুলো না।
কিছু নেই মোছার?
এই তো, তুমি এটা দিয়ে মুছতে হবে। এটা দিয়ে হ্যাঁ, এটা মোছার জন্য রেখেছি।
এটা দিয়ে মুছবো?
মুখ গা মোছার জন্য কেন, পা মোছার জন্য।
দেখ না, বাজ করা হবে আসছে এক্ষুনি।
কোথায় তো?
প্যান পরিয়ে খাই, খিচুড়ি আর ডিম ভাজা খেয়ে যায়।
এই দেখো, কিচ্ছু বের করো না, আলমারিতে সব পড়ে যাবে।
সব বুঝে শুনে বের করো। স্ল্যাক্স আছে ওইখানে একটা স্ল্যাক্স পরে।
স্ল্যাক্স পরবো না,
আর দেখ নয় জামা যদি পরে তারপর দেখ।
এই কস্টিউম এটা আমি পরে যাব, এই মোজা দুটো নিয়ে যাব।
আর ওই যে ওখানে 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 কালো প্যান্ট
গামছা কোথায় ঢোকায় মোজা মনে করে?
গামছাটা একটু ভেজা ভেজা রয়েছে,
প্লাস্টিক আছে তো? আমার ব্যাগ কোথায়? ব্যাগ বের করো জলদি।
করে দিচ্ছি।
প্যান্ট কোথায় রে বাবু?
Full pant?
না না, হাফ প্যান্ট, ফুল প্যান্ট কেন? ফুল প্যান্ট তো বাইরে আছে।
হ্যাঁ ওটা পরে যেও।
পেয়েছি পেয়েছি।
সব দেখেছো, এই জন্য আমি বলেছি যে আলমারিটা একটু চলো দুজনে মিলে গুছিয়ে নি। আলমারিটা গুছালে
এরা ব্যাগে প্লাস্টিক আছে, প্লাস্টিক বের করে এ করো।
খেতে যাচ্ছ?
হ্যাঁ খেয়ে নি, 4টে বাজে বেরিয়ে যাবো এক্ষুনি।
মেয়ে দিয়ে যাও নাকি কি করে দেখো।
তুমি খাবে না? চলো চলো।
না আরে আমার খিদে নেই, লুচি খেয়েছি না,
ও তুমি লুচি খেয়েছো সকালে?
দুটো লুচি খেয়েছি,
সবাই খাওয়ার ধান্দায় আছে।
দুটো লুচি খেয়েছি গো।
খেয়ে নে, আয় খেয়ে নে।
না দেখো মেয়ে নিয়ে আসবে।
বেরোবো সময় দিবি তো বুঝতে পেরে যাবো। 10টা বাজে, 11:30 দিক থেকে
কোথায়
কটা?
শুরু হয়েছে তোর 10:30 থেকে। 10:30 থেকে বৃষ্টিটা শুরু হয়েছে,
হ্যাঁ,
11টা 11:30 থেকে পিক আপ নিয়ে বৃষ্টি।
হিসাব নিচ্ছি তো তখন তো বেরোবার টাইম, ওই তো বেরোবো, ভালো। যাচ্ছি বাইরে,
খেয়ে না, আরে গাড়ি দিয়ে দাঁড়ার মতো।
কি গো?
ঘুষি মারবো কি দম আটকে দেবো, মুখে আমার কথা হয়েছে।
ঠিক আছে, টাটা। অবস্থা খুব খারাপ, দেখি কতদূর কি গুছিয়ে উঠতে পারি। আজকে শেয়ার করলাম, কাল কতটা জল কমে সেটাও তোমার সাথে শেয়ার করবো। বা রাতে মুখ চোখ খারাপ, আর জল কমলে সেটাও শেয়ার করবো। টাটা।
ওই পাশে দেয়ালে তো।
বৌদি কোথায় উপরে?